করবো। আমরা মানবতার পুলিশ ছিলাম, মানবতার পুলিশ থাকবো, আমরা দেশ সেবা করব। আমাদের পাঁচ ছয় মাস ধরে আমাদের আশ্বাস দিয়ে দিয়ে ঘোরাচ্ছে, আমরা এখনও কোনো আশ্বাস পাইনি। এটা পুলিশে, এটা এটা পুলিশ, আগে আমরা পুলিশ ছিলাম, আমাদের দেয়ালে পিঠে গেছে। আমরা হয় চাকরি না আমাদের মৃত্যু ছাড়া আমাদের কোনো উপায় নেই। এগুলো আমার চৌষট্টি জেলার পুলিশ আছে, এখানে ভিকটিম পুলিশ আছে, চাকরিচ্যুত প্রায় দু হাজার প্লাস পুলিশ ভিকটিম পুলিশ আছে। আজ দিবে কাল দিবে করতে করতে পাঁচ ছয় মাস হয়ে গেল, আমাদের কোনো খোঁজ খবর নাই। গত বিগত স্বৈরাচার শেখ হাসিনা আমলে এই ষোলো বছরে আমাদেরকে এই পুলিশ দেখে তার অন্যায়, তাদের কোনো আমরা আদেশ মানি না, এই জন্য আমাদের বিভিন্নভাবে বিভিন্ন ট্যাগ লাগে বিভিন্ন কারণ দেখায় আমাদের চাকরিচ্যুত করেছে। আমাদের সবার দাবি, আমাদের এখন বিপ্লবী সরকার আসছে, স্বৈরাচার মুক্ত দেশ, এই স্বাধীন বাংলাদেশে আমরা সকলে আবার স্বাধীনভাবে সবাই চাকরিতে জয়েন করে নির্ভয় আদেশে সবাই চাকরি জয়েন করবো। আমরা মানবতার পুলিশ ছিলাম, মানবতার পুলিশ থাকবো, আমরা দেশ সেবা করব। এই জন্য আমরা সকলে আমরা চাকরি ফিরে পাওয়ার জন্য আসছি। আমাদেরকে পর্যন্ত এখনও কোনো আমরা রেজাল্ট পাইনি। আমাদের পাঁচ ছয় মাস ধরে আমাদের আশ্বাস দিয়ে দিয়ে ঘোরাচ্ছে, আমরা এখনও কোনো আশ্বাস পাইনি। এই জন্য এটা পুলিশে, এটা এটা পুলিশ, আগে আমরা পুলিশ ছিলাম, স্বৈরাচার শেখ হাসিনা আমলে আমাদের ওই আমাদের আওয়ামী লীগের স্বৈরাচারী দোষর শেখ হাসিনা আমলে যে অফিসারগুলো ছিল শেখ হাসিনার লোক, আমাদের আমরা তার অন্যায় আদেশ হুকুম মাকিনে মানি নাই বিধায় আমাদের বিভিন্নভাবে বিভিন্ন একে আমাদের চাকরিচ্যুত করে। এই জন্য আমাদের দাবি সকলের যে আমার নির্ভয় আদেশে সকলের যে চাকরিটা হয়, সকলে আমরা সবাই মানবতার জীবনযাপন করতেছি, বাবা মাকে দেখা পাচ্ছি না, বাচ্চা কাচ্চা খরচ দিতে পারছি না, পড়াশোনা আমাদের দেয়ালে পিঠে গেছে। আমরা হয় চাকরি না আমাদের মৃত্যু ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা এই একে আমরা কোথায় যাবো, কী করবো? আমাদের বাইরে কোনো জায়গা কোনো জায়গাতে আমাদের পুলিশের এক বলে চাকরিও নেয় না, কোনো কাজে নেয় না। আমাদের অবস্থা খারাপ। এই জন্য আমাদের আপনাদের মাধ্যমে পুরো বিশ্বকে, পুরো সকলকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের দিকে তাকান, আমাদের বাঁচান। আমরা দেশ সেবা করতে চাই, দেশের আমার দেশের মানুষের সেবা করতে চাই। আমরা আমার মানব মানবিকভাবে জীবনযাপন করতেছি, খুব কষ্ট আছে। এগুলো আমার চৌষট্টি জেলার পুলিশ আছে, এখানে ভিকটিম পুলিশ আছে, চাকরিচ্যুত চৌষট্টি জেলার প্রায় দু হাজার প্লাস পুলিশ ভিকটিম পুলিশ আছে। এরা সবার বিভিন্ন কারণ দেখায় আমাদের চাকরিচ্যুত করছে। হ্যাঁ, আমরা উপরে জানাইছি এবং তারা জানে। আমাদেরই তো পাঁচ ছয় মাস ধরে আমাদের চাকরি দিবে দিবে করে বিভিন্নভাবে আমাদের ছলাকলা করে আমাদের ঘুরাচ্ছে। আমাদের চাকরি আজ দিবে কাল দিবে করতে করতে পাঁচ ছয় মাস হয়ে গেল, আমাদের কোনো খোঁজ খবর নাই। এইটি নাইনটি পার্সেন্ট নেওয়ার কথা, কিন্তু আমাদেরকে হয়রানি করতেছে, আমাকে আমাদের দিচ্ছে না। আমাদের সঙ্গে মিথ্যা আশায় দিয়ে আমাদের ছলনা করতেছে। কেন দিচ্ছে না? এখানে স্বৈরাচারী শেখ হাসিনার লোকজন পুলিশ হেড করে বসে আছে, তারা জানে আমাদের পুলিশে নিলে তাদের অনেক গোপন তথ্য গোপন একা আমরা জানি, এই জন্য তারা আমাদের নিচ্ছে না। আমরা ভালো পুলিশ ভালোভাবে দেশ সেবা করতে করবো, সেটা তারা চায় না। স্বৈরাচারী শেখ হাসিনা আমলে এখন আট দশ বছর পুলিশ হেড করে বসে আছে, এইগুলাকে দেখার লোক না। আট দশ বছর ধরে এক পুলিশ হেড করে যারা আছে শেখ হাসিনার আমলে, তারা এখনও শুনলে তারা এখনও চেয়ারে কি বসে কীভাবে থাকে? আমাদের সবাইকে নির্ভয় আদেশে চাকরিতে বহাল করা হোক। আমরা সবাই মানবতার জীবনযাপন করতেছি, আমরা ভালোভাবে চাকরি করব। সবাই যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমরা সুন্দরভাবে জীবনযাপন করব। আমাদের সবাই নির্ভয় আদেশে আমার সবাইকে আমার চাকরি বহাল করা হোক। আমরা মানবতার জীবনযাপন করতেছি, খুব কষ্টে সকলেই কষ্টে জীবনযাপন করতেছি।
আমার নাম মুনির, আমি এটিএসআই চাকরিতে এটিএসআই।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।